হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। আজ সকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখতে বেশ ভালোই লাগছিল। তারপর চলে এলাম কিচেনে। আজকের ব্রেকফাস্টে রয়েছে কচুরি, তারপর একটা মিষ্টি দিয়ে দিলাম। এখন বিকেল প্রায় 5:30 হবে। যাচ্ছি আমাদের ওপর তলার একটা ফ্ল্যাটে। আর এবার লিফট থেকে উঠে পৌঁছে গেলাম পাঁচতলায়। আমরা থাকি দোতলায়, আর এই ফ্ল্যাটটা হলো পাঁচতলার একটা ফ্ল্যাট, জুনেরই এক বন্ধুর বাড়ি। আজ উল্টো রথ। এর আগে একটা ভ্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম রথযাত্রা, এনাদের বাড়ি থেকেই রথটা বেরিয়েছিল। তো আজকে উল্টো রথে মাসি বাড়ি যাওয়া হবে রথটা ফেরত আনতে।
তো রথ বেরোতে একটু সময় আছে, আজকে উল্টো রথ, তাই জন্য একটু ছাতে চলে এসেছিলাম। বিকেলবেলা ছাতে আসলে মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়।
এমনিতে আমি প্রায় প্রতিদিনই বিকেলবেলা ছাতে হাঁটি, যদি বাইরে বেরোনো না থাকে তাহলে। তবে একটু পরেই আবার নেমে যেতে হবে, আজকে তো রথ যেহেতু। একটু পরেই আমরা সবাই বেরোবো। আর তারও কয়েকদিন পর চলে এসেছি, এটা আপনাদেরকে ফ্লোরটা ঘুরিয়ে দেখাচ্ছি। সান বাংলার যেই সিরিয়ালটা চলছে ভিডিও বৌমা, এটা হলো তারই ফ্লোর। তো এখানে দুটো ফ্লোরে কাজ হয়, তাই জন্য এই ফ্লোরটা আজকে প্রায় খালি, তাই জন্যই ভিডিওটা করতে পারলাম। তো বন্ধুরা, আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে হবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব ফেসবুক প্রোফাইল বা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।